আচ্ছা তাহলে এপিক আপনাকে যুক্ত করা হয়েছে। এপিক আপনি বলেন। এপিক আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যালো, হ্যালো। আসিফ ভাই, ১ম এ আপনাকে ধন্যবাদ জানাই। আপনি বা আপনার আলোচনা প্রতিদিন শোনা হয় এবং আমি মাত্র কলেজে পড়ি। এবং আমি মুসলমান ঘরে জন্মগ্রহণ করেও বা ইসলাম ধর্মের একজন মানুষ হয়েও আমি বিশ্বাস করতে আসলে মুশকিল হয় যে মানুষগুলো আসলে কতটা মধ্যে রয়ে গেছে। আমার আসলে ২ টা থেকে সন্দেহ। এখন নিজের মাঝে যে
ফারাজ ভাই, আপনি কি উনার কথা পরিষ্কার বুঝতে পারতেছেন?
হ্যালো।
একটু মাঝখানে কেটে গেছিল।
মাঝখানে এপিক ভাই, মাঝখানে আপনার কথা অনেকগুলা সাউন্ড আমরা শুনতে পাই নাই। অনেকগুলা ওয়ার্ডও আমরা শুনতে পাই নাই। আপনি কি আরেকবার একটু ট্রাই করবেন? একটু দেখেন তো আপনার মাইক্রোফোনটা ঠিক করে একটু কথা বলা যায় কিনা?
Hello, hello.
হ্যাঁ, আবার একটু শুরু থেকে বলেন
আচ্ছা,
এখন শোনা যায়?
তো।
উনি বলার আগে তাহলে আসিফ ভাই, সবাইকে শহীদ বুদ্ধি দিবসের শুভেচ্ছা।
<chuckles>
১৪ তারিখ বাংলাদেশের সময় অনুযায়ী তো ১৪ তারিখ হয়ে গেছে। এটা
হ্যাঁ, আমি লাইভটা শুরুর সময় বলে ফেলছি সেই কথাগুলা। দীর্ঘ একটা আলোচনাতে সেগুলো সব বলে ফেলছি। তারপরেও ফারাজ ভাই অনেক ধন্যবাদ আপনাকে আবার মনে করায় দেওয়ার জন্য। আমাদের বাংলাদেশের যারা আছেন তাদের সবাইকে শহীদ বুদ্ধিজীবী দিবসের যে মানে স্মৃতি, সেই স্মৃতিগুলা আপনারা নিশ্চয়ই মনে রাখবেন এবং সেটা নিয়ে আপনারা কথা বলবেন। সেটা নিয়ে সেই স্মৃতি আমরা জাগ্রত রাখবো সবসময়। আমাদের যেই বুদ্ধিজীবীদেরকে মেরে ফেলা হয়েছিল এই দিনে, আপনারা সবাই মনে রাখবেন সেই কথাগুলা। ঠিক আছে এপিক ভাই, আপনি আবার একটু বলেন তাহলে।
জি, হ্যালো। এখন শোনা যায়? হ্যালো ভাই, আসিফ ভাই হ্যালো।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
১ম এ আপনাকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা আলোচনা বা একটা ব্যবস্থা করার জন্য যে মানুষকে বোঝানোর জন্য মানুষ কতটা অন্ধবিশ্বাসের মধ্যে আছে। এবং দ্বিতীয়ত হলো যে ধর্ম কিংবা সৃষ্টিকর্তা আল্লাহ বা ইত্যাদি, ইত্যাদি যাই হোক। এসব নিয়ে মানুষের যে অন্ধবিশ্বাসটা আছে, আমার ১ম প্রশ্নটা হলো যে যদি সত্যি সৃষ্টিকর্তা থেকে থাকেন, তাহলে তিনি কেন আসলে একটা ধর্মকে আসলে প্রবর্তন করছেন না? আসলে হিন্দুরা বলছেন তাদের শিব, দুর্গা ইত্যাদি, ইত্যাদি। মুসলমানরা দাবি করছেন আল্লাহ, যিশু কিংবা খ্রিস্টানরা দাবি করছেন যিশুস আছেন। তো তারা কেন আসলে একটা ধর্মের উপর প্রবর্তন করছে না পৃথিবীটাতে? আমার এটা ১ম প্রশ্ন এবং এটাই আমার যুক্তির জায়গা। যে তারা কেন প্রবর্তন করছেন না নিজের ধর্মকে? দ্বিতীয়ত হলো যে
না, না, এটা হচ্ছে শয়তান হচ্ছে গিয়ে এগুলা ধর্মগুলা বানিয়েছে। মানে ইসলাম হচ্ছে সত্য আসলে, কিন্তু শয়তানের আস্তে এটাই তো পরীক্ষা যে আপনি আ
<chuckles>
আসিফ ভাই ওইটা কাইটা আপলোড করেন আসিফ ভাই, বুঝছেন? ওই যে গতকালকে আসছিল না, লাস্ট লাইভটাতে আসছিল যে সবাই হিন্দুরাও জানে যে তারা মিথ্যা ধর্ম পালন করতেছে।
হ্যাঁ, দিব, দিব, হ্যাঁ, দেখো
সবাই জানে, নাস্তিকরাও জানে যে তারা ইসলাম ধর্ম সত্য।
<chuckles> এটা সত্যি কথা বলছেন। এটা আসলে যুক্তির জায়গা না ভাই আসলে।
আসলেই।
তারা কেন বা কোন যুক্তিতে করে সেটা মানে বুঝতে পারি না। আমি নিজেই প্রায় ৫-৬ মাস থেকে এটা নিয়ে আসলে মোটামুটিভাবে একটা জায়গা থেকে দাঁড়িয়েছি যে না, সত্যি বলতে কোন কিছু নেই। আসলে তারা একটা ভুয়া একটা অন্ধবিশ্বাসের মধ্যে আছে। যেমন আসলে পৃথিবীতে আমি হয়তোবা কিছুদিন আগের একটা ৫-৬ মাস আগে একটা Wikipedia একটা তথ্যতে দেখলাম সেখানে বলা ছিল যে বর্তমানে নাস্তিকদের সংখ্যা প্রায় ১০০ মানে ৫৫ কোটির মতো বা তার থেকে বেশি হতে পারে। সংখ্যাটা কম হবে না।
হ্যাঁ, ৩ নম্বর অবস্থানে আছি আমরা এখন।
যেখানে
মুসলিমদের পরেই আমরা ৩ নম্বর অবস্থানে আছি।
হ্যাঁ, অবস্থানে। তো তাহলে আসলে কেন আসলে মুসলমানদের আল্লাহ কিংবা হিন্দুদের শিব আছে, দুর্গা আছে কিংবা ইত্যাদি, ইত্যাদি স্রষ্টারা আছে, তারা কেন আসলে এটাকে সরিয়ে দিচ্ছেন না বা আমাদের যে বিশ্বাস থেকে আমাদের যে জীবিকা আছে সেটা তারা বন্ধ করছেন না কেন? সেদিন সুন্দর করে আসলে আসাদ ভাই বলতেছিলেন, মানে আসাদ নূর ভাই, যে আমরা আসলে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করব কিংবা ইত্যাদি, ইত্যাদি করব। সেখানে আসলে মুসলমানরা তখন বলবে বা তাদের তাদের আসলে আল্লাহ আমাদের গজব দিয়েছে। আর তাদের জন্য কিছু হলে তখন আসলে তাদের পরীক্ষা। এটা কেন বলে তারা?
সেগুলো তো আপনিও বুঝেন ভালোভাবেই এগুলা কেন বলে। এক ধরনের মেন্টাল স্যাটিসফ্যাকশন তারা পায় এই সমস্ত বলে।
সত্যি আসলে একটা ভয়ংকর জায়গাতে বিশ্বাস কিংবা তাদের একটা জায়গাতে তারা দাঁড়িয়ে আছে যেটার কোনো লজিক নেই। মিথ্যা হলেও সেটাতে আসলে বিশ্বাস করা যেত। গল্প কাহিনী আচ্ছা আমরা যে পড়ি না তা না। কিন্তু গল্প কাহিনীর মাঝে যে এত বেশি বিশ্বাস আর অন্ধবিশ্বাস সেটা আসলে মানা যায় না। মানে ধর্মের নামে ব্যবসা করা, ধর্মের নামে মানুষকে বোকা বানানো ইত্যাদি, ইত্যাদি, ইত্যাদি। এবং কয়েকদিন থেকে আপনাদের আলোচনাগুলোতে যে বিষয়টা উঠে আসছে সবথেকে বেশি সেটা হলো যে দাস-দাসী প্রথা যেটা, এটা সত্যিই খুবই মর্মান্তিক ঘটনা লেগেছে আমার কাছে যে আমি নিজে আসলে ধর্ম নিয়ে খুব একটা বেশি পড়াশোনা করি না। কারণ ইচ্ছা হয় না। আমি বিশ্বাসও করি না, এসবের মাথাও ঘামাই না। কিন্তু এই যে কয়েকদিন ধরে আলোচনাগুলো শুনে খুবই বিরক্ত মনে হচ্ছিল যে সত্যি এটা মানুষ কিভাবে এত বেশি অত্যাচার, এত বেশি জুলুম নির্যাতন করতে পারে মানুষের উপর। এটা খুবই বিভ্রান্তিকর মনে হয়েছে।
আমরা যে রেফারেন্স গুলা দেখাচ্ছি বারবার, বারবার সেই ঘুরায় ফিরায় রেফারেন্স গুলা আপনাদেরকে দেখাচ্ছি, এগুলা কি আপনি চেক করে দেখেছেন?
হ্যাঁ, আমি সাথে সাথেই অবশ্য আপনার আলোচনাগুলো শোনার সময় আমি বেশিরভাগ সময় ল্যাপটপেই থাকি। সেজন্য আলাদা, আলাদা ট্যাবে সাথে সাথেই চেক করে দেখি বা দেখার চেষ্টা করি কতটুকু আসলে সত্য কিংবা মিথ্যে এটা প্রতিফলন হয়। তো বেশিরভাগ বলতে 100% যতগুলো যুক্তি আসে সেগুলোই ভালোই আসে যে মানে সত্যই আসে। এবং যারা আসলে মিথ্যে প্রমাণ করার জন্য আসেন তাদের বেশিরভাগই দেখেছি যে তারা কোনোভাবেই এটা সত্য যুক্তিকে দাঁড় করাতে পারেন না। এবং আমার নিজেরই মাঝে, মাঝে এত বেশি মেজাজ খারাপ হয়ে যায় এদের মানুষগুলোকে আসলে সামনে দাঁড় করিয়ে যাচ্ছাভাবে গালিগালাজ করা দরকার। এই যে ফায়াজ ভাই কিছুক্ষণ আগে বলছিলেন যে উনি আসলে ঠান্ডা মাথায় বুঝতেছেন। কিন্তু উনি আসলে বোঝার চেষ্টাই করছেন না যে সে যুক্তিতে আসলে তিনি ভুল আছেন। এমনটা আরকি মনে হয় যে তারা আসলে কতটা নিজের জায়গা থেকে তারা আসলে নিজেও জানেন না যে এটা আসলে ঠিক বা বেঠিক। জেনেও আসলে না জানার ভান করে বসে আছে। মিথ্যাচার নিয়ে বসে আছে। তার বাবা আসলে ইসলাম পালন করেছে, তাকেও পালন করতে হবে, তার ছেলেকেও পালন করতে হবে। এটাই আসলে তার পরম্পরায় পড়ে গেছে।
ঠিক আছে এপিক ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগছে। কিন্তু আপনাকে কি আমরা তাহলে আজকে বিদায় জানাতে পারি? কারণ আমরা কোন মুমিনদের সাথে একটু কথাবার্তা বলতাম তাহলে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। এখানে সম্রাট ভাই কিংবা আরো কয়েকজন আসলে মেসেজ করতেছিলেন রাজীব নামের। তারা নাকি মুমিন বা মুসলিম এই জাতীয় কিছু বলতেছিলেন, তাদের যুক্ত করাতে পারেন।
হ্যাঁ, ঠিক আছে। তাহলে আজকে আপনাকে বিদায় জানাই। ভালো থাকেন তাহলে আপনি।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে। আবারও কথা হবে। আপনার সাথে সম্রাট আপনাকে যুক্ত করা হলো, বলেন আপনি। সম্রাট আনমিউট করে কথা বলতে হবে। আনমিউট করে কথা বলেন।
আচ্ছা, ধন্যবাদ আসিফ ভাই যুক্ত করার জন্য। আমাকে শুনতে পাচ্ছেন?
বলেন। হ্যাঁ, হ্যাঁ, শুনতে পাচ্ছি। বলেন।
আচ্ছা, তো আমি গত পরশুদিন আপনার লাইভে আসছিলাম যুক্ত হওয়ার জন্য, বাট আনফরচুনেটলি যুক্ত হতে পারি নাই। লাস্টে গিয়ে হচ্ছে যুক্ত হয়েছিলাম, ওই ফারাজ ভাই যুক্ত করছিল। বাট কোয়েশ্চেনটা আপনার কাছে ছিল আর কি।
কোয়েশ্চেনটা ছিল হচ্ছে ইহুদিরা তৎকালীন মদিনাতে যারা ইহুদি বা তৎকালীন ইহুদি যারা ছিল নবী মুহাম্মদের সময়, তারা কি আসলেই নবী মুহাম্মদকে নবী হিসেবে জানতো কিনা, যে তাদের কিতাবে ওই নবী মুহাম্মদ সম্পর্কে আসলেই লেখা ছিল কিনা?
তাইলে সেই কিতাব তো এখনো আছে।
তারপর
ইহুদিদের কিতাব-টিতাব তো এখনো আছে। সেখান থেকে আপনি তো বের করে দেখাইতেই পারেন আমাদেরকে। কোথায় নবী আছে? দেখান আমাদেরকে।
না না, আমি ওইটাই জানতে আসছি আপনার কাছে, আমি দেখাইতে আসি নাই, আপনার কাছ থেকেই জানতে আসছি। আসলে তো আপনার তো ফ্যাক্ট নিয়ে কথা বলেন, সত্য যেটা বাস্তব যেটা ওইটা নিয়ে কথা বলেন। আদৌ আছে কিনা বা ছিল কিনা আপনার জানা মতে?
না, ওই যে বিভিন্ন ধর্মগ্রন্থেই এই ধরনের মানে কথা বলা আছে যে শেষ জামানায় একজন আসবে যে তোমাদের ত্রাণ করবে। এটা হচ্ছে একটা জনগোষ্ঠীকে, একটা জাতিকে উজ্জীবিত রাখার জন্য একটা পুরনো পদ্ধতি। পুরনো পদ্ধতিগুলা এইটা প্রাচীন যতগুলা ধর্ম পৃথিবীতে এই পর্যন্ত আসছে, বেশিরভাগ ধর্মের ভিতরে, হ্যাঁ, বেশিরভাগ ধর্মে এই জিনিসটা দেখা গেছে যে শেষ জামানায় একজন মহান ত্রাণকর্তা তোমাদের জন্য আসবে।
ইমাম মাহাদি, ঈশা।
সে তোমাদের এক্কারে ত্রাণ করে উল্টায় ফালাবে। তোমাদের এক্কারে তোমরা সোনায়, সোনায় সবকিছু ভইরা যাবে। তোমাদের সব দুঃখ কষ্ট সে এক্কেরে সব ঠিক করে দিবে। হ্যাঁ? যা সমস্যা আছে সব ঠিক করে দিবে।
আসিফ ভাই, do you mean to say যে শেষ জামানার সমন্বয়ক?
আপনি হ্যাঁ, আমি ভাবতেছিলাম আপনি বলবেন শেষ জামানার ইউনূস। <chuckles> ভাবতেছিলাম আপনি এটা জিজ্ঞেস করবেন। না, কিন্তু মানে এটা হচ্ছে প্রত্যেকটা জাতিকে যেন সবসময় তারা অপেক্ষায় থাকে যে যেন ওই বেড়ায় আয়া সবকিছু ঠিক করে দিব। হ্যাঁ? এই যে ইমাম মাহাদি আসবে বা ঈসা নবী আসবে। এই জিনিসটা পৃথিবীর প্রত্যেকটা বেশিরভাগ ধর্মের ভিতরে এই ধরনের একটা কনসেপ্ট আছে। যে শেষে আইসা সব একটা সুপারম্যান আসবে। সুপারম্যান আইসা এইগুলা এই কনসেপ্টের উপর ভিত্তি কইরা পৃথিবীতে একেবারে সুপার হিরো টাইপের মুভি মানে Marvel Comics আর DC Comics এক্কারে খাড়া হয়ে গেছে এবং ব্যবসা সফল একটা ইয়া হয়ে গেছে, হ্যাঁ? যে একটা মানে ত্রাণকর্তা, মহান ত্রাণকর্তা আসতেছে, আসবে, আইসা তোমাদেরকে বাঁচায় বাঁচায় ফেলাবে। এই যে দুঃখ কষ্ট এগুলো আর থাকবে না, হ্যাঁ? এগুলো তোমরা একটু সহ্য করো। সহ্য করো কয়েকটা দিন সহ্য করো আইতাছে। ওই যে আইতাছে। ওই যে দেখা যাইতেছে, আইতাছে, আইতাছে, আইতাছে। এই জিনিস দিয়ে মানুষকে মোটিভেট করা, মানুষকে হতাশা থেকে এই জীবনের যে দুঃখ কষ্ট আছে, জীবনের যে প্রবলেম আছে এগুলা থেকে একটা আশা দিয়ে রাখা, মানুষকে একটা প্রত্যাশা দিয়ে রাখা যে এই জিনিসটা আসবে। কিন্তু এইটা না করে যদি এটা করত যে তোমাদের জন্য কোন ইমাম মাহাদি আসবে না। তোমাদের যা করার তোমাদের নিজেদের করতে হবে ব্যাটা। তোরা নিজেরা খাইট্টা খাবি। তোরা নিজেরা কইরা কইরা তোদের যে সমস্যা আছে তোরা সেই সমস্যার সমাধান তোদের নিজের করতে হবে।
ও ও, ও আসিফ ভাই, do you mean to say Kazi Ibrahim মিথ্যা কথা বলে তাহলে?
না। মানে আমি যেটা মনে করি যে সঠিক পদ্ধতি।
আপনার কত বড় সাহস! আপনি কাজী ইব্রাহিমের মতো একজন স্কলারকে এইভাবে মিথ্যাচার বলে দিলেন।
মানে যেটা ফারাজ ভাই যেটা হচ্ছে যৌক্তিক পদ্ধতি হচ্ছে এটা। তোর জন্য ব্যাটা কেউ এসে তোর সমস্যার সমাধান করবে না। তোর সমস্যার সমাধান তোর নিজের করতে হবে।
ভাই সেদিন সেদিন ইউটিউব ছেড়ে দিয়ে বুঝছেন, বলতেছে আপনারাও পারলে সামনে যে জায়গা কিনুন, আমাকেও কিনে দিন। <laughs> সেই জামানা চলে গেছে। কি যে অবস্থা ভাই।
<chuckles>
এই যে মনে করেন আমার বাথরুমের কমোড আটকায়া গেছে। হ্যাঁ? এখন এটা ঠিক হচ্ছে না। হ্যাঁ? আমি এখন মানে বাথরুমে যেতে পারতেছি না। এখন কি শেষ জামানার ইমাম মাহাদি আসবে, ইমাম মাহাদি এসে আমার কমোড ঠিক করবে। এইটা না কইরা আমি যদি নিজে একটা কিছু যন্ত্রপাতি কিনা নিজে ঠিক করে ফেলাই, এই কিন্তু সমস্যার সমাধান। আমার কিন্তু আর ইমাম মাহাদি এসে আমার কমোড ঠিক করতেছে এটার জন্য আমার অপেক্ষা করতে হচ্ছে না। আমার রাস্তায় ময়লা পইড়া আছে। সেই ময়লা ইমাম মাহাদি এসে পরিষ্কার করে দিবে। ওইটার জন্য আমার দরকার নাই তো। আমি নিজে ময়লাটা পরিষ্কার করে ফেলাইতে পারি। আমার মানে চাকরিতে সমস্যা, আমার ব্যবসা-বাণিজ্যের সমস্যা, আমার অসুখ হইছে, আমি অসুখের চিকিৎসা করতে পারতেছি না। ইমাম মেহেদী এসে আমার অসুখের চিকিৎসা করবে। এটার দরকার নেই তো। আমরা বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করে সেই মেডিসিন তৈরি করব, যে মেডিসিন দিয়ে আমরা নিজেরা সেই সমস্যার সমাধান করতে পারব। এইটা হচ্ছে যৌক্তিক পদ্ধতি। এটা হচ্ছে আমাদের মানে আমরা যারা নিজেদেরকে যুক্তিবাদী বলে মনে করি, এটা হচ্ছে আমাদের প্রবলেম আমরা সলভ করব। এখন ইহুদিদের মধ্যেও সেই কনসেপ্ট ছিল যে একজন নবী আসবে, নবী আইসা তোমাদের মহান ত্রাণ করবে, তোমাদেরকে একেবারে উল্টায় দিবে, তোমাদেরকে একেবারে ফুলে, ফুলে সব ভরে দিবে। তোমরা অপেক্ষা করতে থাকো। তোমরা মানে ওই আসমানের দিকে চায়া, চায়া আল্লাহর কাছে তোমরা চাও, ওই ব্যাটা কবে আইবো, আয়া তোমার প্রবলেম সলভ করব। এখন এইটা পৃথিবীর প্রত্যেক জাতিগোষ্ঠীর ভিতরে যেহেতু ছিল, ইহুদিদের ভিতরেও ছিল। ইহুদিদের ধর্মগ্রন্থে এই ধরনের বক্তব্য ছিল যে একজন কেউ আইসা ঠিক করে দিবে। এখন ওইদিকে মুহাম্মদ বাটপার মুহাম্মদ ওইখানে গিয়া দাবি করছে আমি হইতেছি সেই ব্যাটা। সেই ব্যাটা যে ওই ব্যাটা, ওইটা তো প্রমাণ করতে হইলে তার তো দেখাইতে হবে। ওগুলার সাথে মানে ওইখানে যে লেখা আছে যে মোহাম্মদ আইবো ওই যে মানে হেরা পর্বতের গুহায়, এই টাইপের কিছু কথাবার্তা থাকতে হবে যেটা থেকে নিশ্চিতভাবে জানা যাবে যে মোহাম্মদই হইতেছে ওই ব্যাটা। কিন্তু এরকম তো কোন প্রমাণ মোহাম্মদ দেখাইতে পারেনি। উল্টা ইহুদিরা বেশ কয়েকবার মোহাম্মদকে আমন্ত্রণ জানাইছে যে আসো আমরা একটু বিতর্ক করি, আলোচনা করি, তর্ক করি ধর্মগ্রন্থ নিয়া। মোহাম্মদ কয়েকবার চম্পট দিছে, কয়েকবার মানে উল্টাপাল্টা কাম করছে, আকাম-কুকাম করছে ওইখানে। একবার তো পুরা চম্পট দিছে। রাইতের বেলা পালায় গেছিল। ইহুদিরা তাকে ডাকছিল, আসেন ৩০ জন নিয়ে আসেন, আমরাও ৩০ জন আসবো। আমরা আলোচনা করব। ইহুদি ধর্মের গ্রন্থ থেকে আমরা কয়েকটা প্রশ্ন করব নবীকে। তিনি যদি সদুত্তর দিতে পারে তাহলে আমরা সবাই ইহুদি ধর্ম গ্রহণ করব। সরি, সবাই ইসলাম ধর্ম গ্রহণ করব। এই যে মানে প্রস্তাবটা দিল বনু নাজির গোত্র, ইহুদি গোত্র মুহাম্মদকে এই প্রস্তাবটা দিছিল। কিন্তু মুহাম্মদ ওই রাইতে একটা আকাম কইরা, আপনি কি ভাই জানেন যে সেই রাইতে কি মুহাম্মদ কি আকামটা করছিল?
আসিফ ভাই, মোহাম্মদ কি সেখানে অফেন্ডেড ফিল করছিল যে আমার ৩০ হর্স পাওয়ার নিয়ে ইয়ে করার জন্য নিশ্চয়ই তারা ৩০ জন নিয়ে আসছে। এটা
হ্যাঁ, অফেন্ডেড অফেন্ডেড হয়ে সকালবেলা আক্রমণ করছে বনু নাজির গোত্রকে। আচ্ছা, সম্রাট ভাইয়ের কাছ থেকে শুনি যে উনি জানেন কিনা যে এই মানে এই বনু নাজির গোত্রের সাথে যে বিতর্ক আলোচনা হবে বা ৩ জন মানে ইহুদিরা যে ৩ টা প্রশ্ন করছিল মুহাম্মদকে সেটার কি উত্তর মুহাম্মদ দিছিল? এগুলা কি আপনি জানেন?
হ্যাঁ, এগুলা নিয়ে গত লাইভে ফারাজ ভাই একটু বলছিল, আর আমি আপনার ওই সংশয় থেকেও পড়ছি যে আপনি যে পয়েন্টগুলো বলছেন।
মুহাম্মদকে যে তারা পরীক্ষা করছিল, পরীক্ষাতে যে মুহাম্মদ ফেলটু মারছে, এটা কি আপনি জানেন?
হ্যাঁ, এটা আমি জানি, এটা আমি জানি। এটা আপনি যেভাবে লেখছেন আপনার ওয়েবসাইটে ওইভাবেই জানি। আর দ্বিতীয় যেটা উনি তারা যে ইনভাইট করছে ইহুদিরা রাত্রিবেলা ৩০ জন নিয়ে যাওয়ার জন্য। তো উনি হচ্ছে জিব্রাইল নাকি এসে ওনাকে বলছে যে একজন বইসা আছে উপরে, উপর থেকে পাথর ফেলাইয়া মারার জন্য। না জানি কেউ একজন বলছে কে আছো যে মুহাম্মদকে এই উপরে ছাদের উপর থেকে পাথর ফেলে মেরে ফেলবে। এরকম কিছু নাকি একটা জিব্রাইল এসে বলছে ওনার কাছে, বা উনি জানতে পারছে জিব্রাইলের মাধ্যমে বিষয়টা। এরকম না?
হ্যাঁ, হ্যাঁ। কিন্তু এটা মানে মুহাম্মদ চিপা দিয়া, চিপা দিয়া পালায় গেছে অন্যদেরকে রাইখা।
পরে উনি চলে গেছে।
ওই পাথরটা তো অন্যদের মাথায় তো
হ্যাঁ, পরে উনি পলায় চলে গেছে আরকি। সাহাবীদেরকে রাইখা উনি একাই পলায় চলে গেছে।
পাথরটা মারলে তো অন্যদের মাথায় পড়তে পারত, তাই না?
সাহাবীদের কইব না যে ওই যে পাথর মারতাছে উপর থেকে, তোরা পালা, পালা। আবু বকর ছিল, ওমর ছিল, ওসমান ছিল সেই সময় সাথে। সবাইরে কইব না ভাই? এটা কেমন কথা?
হ্যাঁ, আমারও অ্যাকচুয়ালি খটকাটা এই জায়গায় যে উনি একা পালায় চলে গেল, সাহাবীদের কি মানে জীবনের কোনো দাম নাই নাকি? তো তারা তো চাইলে সাহাবীদেরকেও মেরে ফেলতে পারত। তো উনি
আর মুহাম্মদের উপরে যদি পাথর ফালাইতো তাহলে তো জিবরাইল আইসা ওইটা পাথরটা মানে ইয়াই করে দিতে পারত। মুহাম্মদরে তো আর মারতে পারবে না মানে ইহুদিরা। কিন্তু ওই যে ওদেরকে তো সেভ করাটা বেশি দরকার ছিল। মানে মুহাম্মদের থেকে তো জীবনের দাম ওদের বেশি। কারণ মুহাম্মদের নিরাপত্তার দায়িত্ব তো আল্লাহ নিচ্ছে। ওই আল্লাহ রক্ষা করব। কিন্তু সাহাবীদেরকে তো আর আল্লাহ
আচ্ছা ঠিক আছে বুঝলাম। কিন্তু ওইটা তো অত দূর পর্যন্ত যাওয়া লাগে না। তাদের যে দূর অভিসন্ধি এটা তো আল্লাহ জিবরাইলের মাধ্যমে যদি জানাইতো আগেই জানাইতে পারে। যে তারা হচ্ছে পরে ষড়যন্ত্র করতেছে, তোমরা মাইরা দেওয়ার জন্য তারা হচ্ছে ষড়যন্ত্র করে তোমরা নিয়ে যাইতেছে ওই জায়গায়। এটা তো আগেই আল্লাহ জানাইতে পারত।
হ্যাঁ, তুমি যাও না। তুমি ওদিকে যাইও না। হ্যাঁ, ওইখানেই যাও না।
হ্যাঁ,
তাই না? জিবরাইল তো আগে আইতে পারত, তাই না?
হ্যাঁ, ওখানে যাওয়ার আর কি দরকার ছিল? আর একা, একা মানে সাহাবীদের করে রাইখা একা চইলা যাওয়ার কি দরকার ছিল?
পরে যেই ইহুদি মহিলা মুহাম্মদরে মানে বিষযুক্ত ভেড়ার মাংস খাওয়াইছিল, সে একটা কথা বলছিল যে, "আপনি যদি অত্যাচারী শাসক হন, অত্যাচারী রাজা হয়ে থাকেন তাহলে এই বিষ আপনার ক্ষতি করবে।
এটা আমার আসলে
আর যদি আপনি সত্যিই নবী হয়ে থাকেন তাহলে এই বিষ আপনার কোন ক্ষতি করবে না।" তো মুহাম্মদ শেষ জীবনে মরার সময় ওই অনেকদিন কষ্ট-টষ্ট পায় ওই বিষের কারণেই মরছিল। তো ক্ষতিটা তো করছিল বিষ নাকি?
হ্যাঁ, ক্ষতি তো করছে। কারণ অবশ্যই এটা তো স্পষ্ট। হাদিসে স্পষ্ট ক্ষতি করছে।
তাইলে তো ওই ইহুদি মহিলার মানে যে চ্যালেঞ্জ সেটা তো ফুলফিল হইছে। সে তো বলছিল যে আপনি যদি অত্যাচারী রাজা হন তাইলে এই বিষ আপনার কোন ক্ষতি করতে পারবে না। তাহলে তো তার কথা ফলস। ইহুদিদের কথাই তো এখানে আমরা দেখতেছি যে ইহুদিরা সঠিক কথা বলছিল। মুহাম্মদ মানে এখানে হাইরা গেছে ওদের কাছে।
আচ্ছা, ইহুদির ওই বুড়ি কি ইহুদি মহিলা কি বলছে যে মানে ক্ষতি করতে পারবেন না এই ধরনের কিছু, নাকি আপনি যদি সত্যি নবী হন তাহলে এই বিষের কারণে আপনি মারা যাবেন না, এই ধরনের কিছু বলছে?
আমি আপনাকে হ্যাঁ, এটা বের করে দেখাই তাইলে। সে বের করে দেখাইলে আপনি একদম নিজেই দেখতে পাবেন যে এখানে কি বলছিল ঠিক আছে, একটু অপেক্ষা করেন, আমি একটু বের করতেছি। ১ম এ আমরা একটা ভিডিও দেখে নেই। এই বিষয়ে যে কথা বলতে হইলে ১ম এ একটা ভিডিও দেখে নিতে হবে। আচ্ছা, এটা একটু দেখেন আগে, হ্যাঁ?
সামির আহমেদ জানতে চেয়েছেন, আজ আমাদের এখানে জুমার খুতবা ইমাম সাহেব বয়ানে বলেছিলেন যে মালাকুল মউতকে জিজ্ঞেস করা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মৃত্যু কি অনেক কষ্টের? উত্তরে তিনি বললেন, যদি কেউ সারা জীবন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাহর উপরে পার করে তবে তার মৃত্যু হবে কোনো শিশু যখন মায়ের দুধ পান করতে করতে ঘুমিয়ে পড়ে সেরকম। এ কথা কি সঠিক? বোন সামিরা, দেখুন, ইমানদারের মৃত্যু অত্যন্ত আরামের সাথে হবে, এটি বিভিন্ন হাদিস দ্বারা বর্ণিত রয়েছে। আর ফাসিক, আল্লাহর অবাধ্য ব্যক্তির মৃত্যু অত্যন্ত কষ্টের সাথে হবে। তার রূহ যখন বের হবে তখন তিনি অনেক বেশি কষ্ট অনুভব করবেন, আর ইমানদার তিনি টেরই পাবেন না, অত্যন্ত আরামের সাথে তার রূহ কবজ করা হবে। এ বিষয়টি বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্বাস্থ্যের জন্য আজোয়া ডেট, যেটা আজোয়া খাবার, আজোয়া আল মাদিনা, মদিনার যে আজোয়া খেজুর, এটা খেতে বলেছেন। এবং সহিহ বুখারীর বর্ণনায় এসেছে, কেউ যদি প্রতিদিন সকালবেলা 7টি আজোয়া খেজুর খায়, ওই দিন কোনো বিষ বা সাপের কামড় কিংবা কোনো জাদু বান এগুলো তাকে কখনো ক্ষতি করবে না। উনি ইন্তেকাল করেছেন, চিল্লায় এখন ঠিক কিনা? ইন্তেকালের আগে বিশ্বনবী প্রচন্ড অসুস্থ হলেন।
মা আয়েশা ডেকে বললেন, আয়েশা, মনে হয় আমি বাঁচবো না। ওই যে খায়বার বিজয়ের দিন, খায়বার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমার দাওয়াত দিয়েছিল। ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোশতের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে আয়েশা। ওই বিষ মাখানো খাসির গোশত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল, আজ আবার সেই ব্যথা উঠেছে। বিশ্ব নবী ওই বিষ খাওয়ানো গোশতের কারণে ইন্তেকাল করেছেন। বুখারীর বর্ণনায় এসেছে, কেউ যদি প্রতিদিন সকালবেলা 7টি আজোয়া খেজুর খায়, ওই দিন কোনো বিষ বা সাপের কামড় কিংবা কোনো জাদু বান এগুলো তাকে কখনো ক্ষতি করবে না। বিশ্বনবী বললেন, পানি আনো। বিশ্বনবী পানি দিয়ে ওযু করলেন। ওযু করে কয়েকজন সাহাবীকে ধরে উঠতে চাইলেন, আবার ধপাস করে বেহুশ হয়ে পড়ে যায়। বিশ্বনবী উঠতে পারে না। আবার বললেন, ঠান্ডা পানি আনো। পানির ভেতরে বিশ্বনবী দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন, ইন্নালিল মাউতি লা সাকারাত, হায়রে মৃত্যুর কি যন্ত্রণা,
দেখুন, ইমানদারের মৃত্যু অত্যন্ত আরামের সাথে হবে, এটি বিভিন্ন হাদিস দ্বারা বর্ণিত রয়েছে। আর ফাসিক, আল্লাহর অবাধ্য ব্যক্তির মৃত্যু অত্যন্ত কষ্টের সাথে হবে।
হায়রে মৃত্যুর যে কি কষ্ট। ও মিয়া, বিশ্বনবী যদি মৃত্যুর কষ্টে কাতরায়, আমাদের অবস্থা কি? আমাদের নসিবে কি আছে?
আচ্ছা, আমরা দেখলাম যে মৃত্যু যন্ত্রণায় মোহাম্মদ কিভাবে কাতরাচ্ছিল এবং এই বিষয়ে এসে কি বলা আছে সেটা আমরা দেখলাম। এবার আমরা একটু হাদিসটা দেখি যে সুনান আদ-দারেমি শরীফের হাদিস, এটা একটা সহিহ হাদিস। আমি আপনাকে হাদিসটার মানটা দেখায় দিচ্ছি। না, এটা একটা হাসান হাদিস। এই হাদিসটার মান হচ্ছে হাসান। তাহকিক করা হইছে। এই হাদিসটার মান হচ্ছে হাসান। এই হাদিসে ৬৮ নম্বর হাদিস। এইখানে আপনি একটু ভাই আপনি একটু আমাদেরকে হাদিসটা পড়ে শোনাতে পারবেন?
হ্যাঁ অবশ্যই। পুরোটা পড়বো নাকি জাস্ট মার্কিং করা যায় দাগানো অংশগুলো?
জাস্ট এই যে এখান থেকে পড়েন তাহলে।
আচ্ছা, এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত উঠিয়ে নিয়ে বললেন, এই বকরি আমাকে সংবাদ দিচ্ছে যে এটি বিষ মিশ্রিত, ফলে তা খেয়ে বিশর ইবনু বারা মৃত্যুবরণ করলেন। তখন তিনি ওই মহিলার নিকট লোক পাঠিয়ে জিজ্ঞেস করলেন, কিসে তোমাকে এই কাজ করতে প্ররোচিত করলো? তখন সে বলল, যদি আপনি নবী হন তবে এটি আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আর যদি আপনি কোনো বাদশাহ হন তবে আপনার মৃত্যু হবে, ফলে আপনার কবল থেকে লোকদেরকে আমি রেহাই দিলাম। আচ্ছা, তারপর বলছে, তাই তিনি তার অসুস্থতার সময় বলতেন, খাইবারের যে খাদ্য আমি খেয়েছিলাম তা আজও আমাকে কষ্ট দিচ্ছে, এখন এটি আমার প্রাণ ধমনী কলিজা ছিঁড়ে ফেলছে।
আচ্ছা, এখানে একটা কথা বলা আছে, তবে এটি আপনার কোনো ক্ষতি করতে পারবে না।
আচ্ছা।
এই ক্ষতিটা মুহাম্মদের হইছিল কিনা সেটাও আমরা একটু চেক করে দেখি যে মুহাম্মদের কোনো ক্ষতি-টতি হইছিল কিনা। এই হাদিসটা একটু পড়ে শোনাবেন? এই যে এটা হচ্ছে কোথায় পাবেন আমি বলে দিচ্ছি। সুনান আবু দাউদ শরীফের তাহকিক আল্লামা মোহাম্মদ নাসিরউদ্দিন আলবানী, প্রকাশক মোহাম্মদ জিল্লুর রহমান জিলানী, ৫ম খণ্ড, পৃষ্ঠা নম্বর ৩৬০। এই হাদিসটা একটু পড়ে শোনান ভাই।
কাউকে বিষ খাইয়ে হত্যা করলে কি তাকেও হত্যা করা হবে? আচ্ছা, এটা হচ্ছে অনুচ্ছেদ। তবে হাদিস হচ্ছে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, একদা জনৈক ইহুদি নারী বিষ মিশ্রিত একটি ভুনা ছাগি নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হলে তিনি তা খেলেন। অতঃপর তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত করা হলে তিনি তাকে যেন প্রশ্ন করলেন। সে বলল, আমি আপনাকে হত্যা করার জন্য এটা করেছি। তিনি বললেন, এ ব্যাপারে আল্লাহ তোমাকে সফল হতে দেননি, অথবা তিনি বলেছেন আমার উপর তোমার তোমাকে সফল হতে দেননি। বর্ণনাকারী বলেন, তখন সাহাবীগণ বললেন, একে আমরা হত্যা করবই। তিনি বললেন, না। আনাস রাদিয়াল্লাহু বললেন, আমি সর্বদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলজিভে তা অর্থাৎ বিষের ক্ষত চিহ্ন দেখতে পেতাম।
আচ্ছা, তার মানে মুহাম্মদের মুখে তো একটা ক্ষত চিহ্ন হয়ে গেছিল। যেটা হচ্ছে একটা বিষের ক্ষত, একটা মানে পইচা যাওয়ার মতো একটা জিনিস।
হুম।
তাই না? বিষে যেটা হয় সাধারণত পইচা যাওয়ার মতো একটা জিনিস হয়। আচ্ছা এই জিনিসটা
মানে একটা অবশ্যই হইছে, এটা আমরা এখান থেকে বুঝতে পারছি যে ক্ষতি হইছে। ইহুদি মহিলার যদি সে সত্যি নবী হয় তাহলে তো তার ক্ষতি হওয়ার কথা না।
হ্যাঁ, ক্ষতি হইছে। আচ্ছা এবং মিশকাত শরীফের ১ম খণ্ড পৃষ্ঠা ১৩১ এর ১১৭ নম্বর হাদিসটা আমরা একটু পড়ে দেখি এখানে কি বলা আছে।
<coughs>
উম্মে সালমা হতে বর্ণিত বিষ মিশ্রিত খেয়েছিলাম। হুজুর বলেন, "প্রতি বছরই আমি যে কষ্ট পাই বা আমার অসুখ হয়, এটা ওই সময়ই আমার তাকদীরে লেখা হয়ে গিয়েছিল যখন হযরত আদম তার মাটির ভেতরে ছিলেন।" ব্যাখ্যা: হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ইহুদি খায়বারের যুদ্ধের পর বকরির বিষ মাসি খেয়েছিলেন। পশুর গোশত খাবার পূর্বে হুজুর টের পেয়ে গিয়েছিলেন, বাকি গোশত তিনি মুখ থেকে ফেলে দেন। কিন্তু এর ক্রিয়ায় জীবনভর হুজুর কষ্ট পেয়েছেন। সে কথাই উম্মে সালামা হুজুরকে জিজ্ঞেস করেছিলেন। হুজুর বলেন, "এটা আমার তাকদীরের লিখন। হযরত আদম সৃষ্টির আগেই তা আমার ভাগ্যে লিখে দেওয়া হয়েছিল।" ভাই দেখা গেছে ভাই?
হ্যাঁ, দেখা গেছে। আচ্ছা আসিফ ভাই, আচ্ছা আমি এই বিষয়গুলো আগেও আপনার লাইভে দেখছিলাম, বা আপনার ওয়েবসাইটে আমি নিজেও পড়ছি। ঠিক আছে? আমি এক্সাক্টলি আমার কোয়েশ্চেনটা এটা ছিল না। আপনি কি কাইন্ডলি একটু আপনার কোন ইয়ে আছে, রেফারেন্স আছে যে ইহুদিদের কোন কিতাব থেকে, যেমন তাওরাত আছে, তালমুদ আছে, ওইখান থেকে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আসলে কিছু বলা আছে কিনা? যে থাকলেও কি বলা আছে এক্সাক্টলি ওইটা জানতে চাচ্ছি।
না, নবী মুহাম্মদ সম্পর্কে কিছু বলা নাই। কিন্তু জাকির নায়েক দাবি করে যে মানে ইহুদিদের একটা গ্রন্থ আছে সলোমনের পরম গীত। সেখানে নাকি নবী মুহাম্মদের কথা বলা আছে। মুহাম্মাদিন শব্দটা ঐখানে আছে। এটা সত্য যে মুহাম্মাদিন শব্দটা ঐখানে আছে। কিন্তু এটা যদি আপনি এনালাইসিস করেন তাহলে দেখবেন যে ইহুদি দের যে হিব্রু যে ভাষা এবং যে আরবি যে অ্যারামাইক যে আরবি ভাষা, এই ভাষার ভিতরে অনেক ধরনের সিমিলারিটিস আছে। যে সিমিলারিটিস গুলা আচ্ছা আপনাকে একটু যে সিমিলারিটিস মানে হচ্ছে অনেকগুলা শব্দ সেখানে একরকম। অনেক ধরনের যেমন আল্লাহ শব্দটাও আপনি যদি ইহুদিদের ইলোহিম লেখা আপনি দেখেন, তাহলে আপনার কাছে মনে হবে এটা আরবিতে আল্লাহ লিখছে। মানে কাছাকাছি মানে জিনিস
হ্যাঁ, মনে হবে লেখছে অথবা উচ্চারণটা অনেকটা কাছাকাছি মনে হবে আরকি। যে ইলোহিম বা যে আরবিতে যে আল ইলাহ, আল ইলাহ বলে ওইটাও অনেকটা এলোহিম, ইলাহ মানে অনেকটা কাছাকাছি বোঝায় আরকি।
অ্যা কাছাকাছি।
আর অর্থটাও কিন্তু
কাছাকাছি। এই কারণে মানে হচ্ছে যে এই হিব্রু ভাষা এবং এই প্রাচীন যে মানে মধ্যযুগের যে আরামাইক আরবি ভাষা, সেই ভাষার ভিতরে অনেক সিমিলারিটিস আছে। অনেক শব্দই সেইম। অনেক সেইম শব্দ ওই ২ টা ভাষার ভিতরেই আছে। এখন এই মুহাম্মাদিন শব্দটা দ্বারা যে জিনিসটা বোঝানো হয়েছিল সেই জিনিসটা হচ্ছে সেই যে কবিতাটা সলোমনের যে পরম গীত যে কবিতাটা, সেই কবিতাটার ভিতরে মুহাম্মাদিন শব্দটা আছে এটা সত্য। কিন্তু সেটা মুহাম্মদকে উদ্দেশ্য করে বলা হয় নাই। কারণ ওই কবিতাটা পুরাটাই হচ্ছে নরনারীর কামের যে মানে কবিতা একদম রগরগা একটা কবিতা। যে কবিতার ভিতরে নরনারী যে শারীরিক কাম করতেছে সেইটার একদম রগরগা বর্ণনা আছে এবং ওই বর্ণনার ভিতরে প্রেমিকার উদ্দেশ্যে বলতেছে যে তুমি মোহাম্মদীন মানে তুমি প্রশংসিত।
হুম।
তুমি অনেক প্রশংসিত। মানে একটা মানে প্রেমিক-প্রেমিকা যেরকম একজন আরেকজনকে প্রশংসা করে কিছু কথা বলে, সেই ধরনের কথাবার্তা বলা আছে। এটাকে পরবর্তীতে বানাইছে এটা নাকি মোহাম্মদ কথা নাকি সলোমনের এই পরম গীতা আছে। এমনকি হিন্দুদের যে কল্কি অবতার আসবে একসময়, সেই কল্কি অবতারের সাথেও মিলানোর চেষ্টা করছে। ইহুদিদের যে ইয়ে আসবে, আরেকজন নবী আসবে যে তাদের ত্রাণ করবে, তার সাথেও মেলানোর চেষ্টা করছে। কিন্তু কোন মিলই আসলে মেলে না। যদি আপনি যাচাই করতে যান দেখবেন কোনটাই মেলে না। এটা হচ্ছে আসলে মানে একটা বাটপারি কথা। আর আপনি যেটা বলতেছেন ইহুদিদের যে ত্রাণকর্তা আসবে, এই রকমের ত্রাণকর্তার কথা ইহুদিদের ধর্মগ্রন্থে বলা আছে। কিন্তু আমি এখন পর্যন্ত এরকম কিছু দেখি নাই যেটার সাথে কোন দিক দিয়া মুহাম্মদের সাথে কোন মিলে।
আচ্ছা, এখানে যে আপনার আমি এটা অবশ্য এটা এখন যেগুলো বলছেন এগুলো আপনার ওয়েবসাইট থেকে আমি নিজেই পড়ছি। ওই যে সলোমনের প্রেম গীত নাকি পরম গীত, আপনার মিথ্যার বেশাতি বাইবেলে নবী মুহাম্মদ প্রসঙ্গে এটা পড়ছি। ঠিক আছে? তো আমি নিজে বুঝতে পারছি ওটা তো আসলে একটা ওই আপনি যেটা বলছেন ওটাই একটা নরনারীর প্রেম কবিতা, প্রেমের কবিতা টাইপের কিছু। ঠিক আছে? মানে একজনের বর্ণনা দিতেছে আরকি, প্রেমিক তার প্রেমিকার বর্ণনা দিতেছে এরকম। তো এখানে তো আসলে মানে কোনো রেলেভেন্ট হচ্ছে না, নবী মুহাম্মদ সম্পর্কে কিছু পাইতেছি না। আর দ্বিতীয়ত
ফারাজ ভাই, আপনি যেটা দিচ্ছেন এটার কি কোন ইয়ে আছে? মানে আপনি তো ব্যাকস্টেজে ফারাজ ভাই। এটার মর্যাদা কি?
সরি, আমার মাইকটা কাজ করতেছিল না আসিফ ভাই। এটার মধ্যে কি পড়া যাচ্ছে না আসিফ ভাই?
Mouse in Hebrew, it can refer in both animal and computer mouse depending on the হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
The word mouse in Hebrew is Akbar. Then Allahu Akbar mean Muhammadin, যদি মোহাম্মদ হয়, হিব্রু মুহাম্মাদিন শব্দটা যদি মোহাম্মদ মিন করে, তাহলে হিব্রুতে আকবার শব্দটার অর্থ হচ্ছে মাউস। তাহলে আল্লাহু আকবার হিব্রুতে মাউস, মানে হিব্রুতে যেটা মাউস, সেটা তারা বলে যে আল্লাহ মাউস, তারা আরবিতে বলে আল্লাহ মাউস, আল্লাহ ইন্দুর।
ঠিক আছে সম্রাট ভাই, আর কি কিছু বলবেন আপনি?
আচ্ছা, হ্যাঁ, আরেকটা জিনিস দ্বিতীয়ত যেটা বলতেছেন আপনার ওয়েবসাইটেই লেখা আছে, মানে ইসলামিক দায়ীদের যে দাবিগুলা তারা যেটা বলে যে তাওরাতে সেই নবীর কিছু চিহ্ন বলে দেওয়া আছে, মানে যেটা তারা আরকি বলে আরকি যে চিহ্নগুলা বলা আছে যে তিনি জেন্টাইলদের অর্থাৎ যারা ইহুদি নয় তাদের মাঝে শান্তি প্রতিষ্ঠা করবেন, তিনি কখনো চিৎকার করবেন না, তার স্বরও উঁচু করবেন না, আর কখনো রাস্তাঘাটে তার কণ্ঠস্বর শোনাবেন না। আচ্ছা, তখন বলতেছে যে সিরাত গ্রন্থ পড়লে জানা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ নরম প্রকৃতির মানুষ ছিলেন, তিনি কখনো চিৎকার করে কথা বলতেন না, বাজারে তার স্বর উঁচু করতেন না। আচ্ছা, মানে এগুলো হচ্ছে তারা লক্ষণগুলো, সিমটমস গুলো আর কি মিলাইছে। হ্যাঁ, তারপর আবার বলছে আবার সরাসরি সেই নবীর নামও বলে দেওয়া আছে।
কিন্তু ভাই কিন্তু ভাই সে তো শান্তি প্রতিষ্ঠা কোথায় করলো? আমি তো শান্তি প্রতিষ্ঠার কোন আলামত তো ইসলামের ভিতরে দেখতেছি না ভাই। কোথায় যে শান্তি প্রতিষ্ঠা করলো, কাপাকাপি, মারামারি, কোপাকুপি, জিহাদ, গনিমতের মাল। মানে তার নিজের যে সাহাবীরা ৪ সাহাবীর ভিতরে ৩ জনরে খুন করছে।
<clears throat>
ওমররে খুন করছে, ওসমানরে খুন করছে, আলীরে খুন করছে।
হুম।
তার যে নাতি ২ নাতি, ২ নাতিরে খুন করছে। শিয়ারা বলতেছে যে ফাতেমা যখন গর্ভবতী তখন ওমরের এক চেলা আইসা পেটের ভিতরে লাথি মারছে। পেটের বাচ্চা মানে পট করে বাইরে গিয়া খা খা ফাতেমা মইরা গেছে। তারপর রাইতের অন্ধকারে আলী তারে কবর দিয়া ফালাইছে যেন মানুষজন টের না পায়। রাইতের অন্ধকারে আবার পরে কইছে যে কি খুব নাকি লজ্জাশীল ছিল ফাতেমা, এইজন্য রাইতের অন্ধকারে তারে কবর দিয়া ফালাইছে। মানে একটার পর এক কোপাকুপি, আলী যুদ্ধ করছে আয়েশার সাথে।
তার চেয়ে বেশি তো ভাই ইয়ে ছিল, মোহাম্মদ ছিল।
আ
এই যে
আচ্ছা এখানে হ্যাঁ, ওই যে সরাসরি নাকি নবীর নামও বলে দেওয়া আছে। এটা কি সেটা নাকি? যে ওই যে কি তাওরাতে যেটা আছে সলোমনের প্রেম গীত বলতেছে তার মুখের ভাষা বড়ই মিষ্টি, হ্যাঁ।
হ্যাঁ, ওইটাই মোহাম্মদিমকেই তারা আর কি মোহাম্মদ বলে চালায় দেয় আর কি। মোহাম্মদিম মানে হচ্ছে সুন্দর।
আচ্ছা সে প্রেমময়, হে জেরুজালেমের কন্যারা, সে হচ্ছে সামর্থ্যবান, সে হাবিব।
একটা একটা নবী সলোমনের বউ, সলোমনের বউ সলোমনকে বলতেছিল সে all together lovely, all together মোহাম্মদিম। ওটাকে তারা মানে বানাইছে অল টুগেদার মোহাম্মদ। সলোমনের বউ সলোমনের ইয়ে সম্পর্কে বলতেছে যে তার কি সুন্দর পা, তার কি সুন্দর বুক, তার কি সুন্দর হাত, তার ইয়ে হচ্ছে আমি আমি ওয়াইন খাই আসছি, আমি দুধ খাই আসছি, আমি মধু খাই আসছি, আমি মানে দুইজনের প্রেম কাহিনী, দুজন দুজনের শরীরের বর্ণনা দিতেছে কে দেখতে কত সুন্দর। ওটাকে মানে ওই মোহাম্মদিম শব্দের অর্থটা হচ্ছে গিয়ে সুন্দর। ওই মোহাম্মদিমরাই তারা বানাইছে হচ্ছে গিয়ে মোহাম্মদ। মোহাম্মদিম যেহেতু লেখা, এটা হচ্ছে গিয়ে মোহাম্মদ, মোহাম্মদান।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা এই ২ টা রেফারেন্স ছাড়া কি আর কোন রেফারেন্স ওরা ইসলামিক
এইটাই রেফারেন্স, এই দুইটার রেফারেন্স কই, একটাই তো রেফারেন্স যে মোহাম্মদ বলে কোনো কিছু আছে, একটাই তো রেফারেন্স। ওই সলোমন।
ইয়া ভাই, সম্রাট ভাই, সম্রাট ভাই আপনার কি মনে হয় সম্রাট ভাই আপনার কি মনে হয় আর কোন বর্ণনা যদি থাকতো যেটা নবী মুহাম্মদের সাথে মিলে, এতদিন ধইরা এই যে ইসলামিক দায়ীরা চুপ করে বইসা আছে বা মুখে আঙ্গুল দিয়া বইসা আছে, ওরা কি এটা নিয়া কাউমাউ লাগাইতো না?
একটা হচ্ছে সিম্পটমস বলছে মানে তার লক্ষণগুলা, আর দ্বিতীয়ত হচ্ছে তার
আমরা পাইতাম না হাতের কাছে?
অবশ্যই, অবশ্যই। না, না, আমি ওটা আপনার কাছ থেকে অনেস্টলি জানতে চাচ্ছি যে আপনারা শুধু মানে আপনাদের পছন্দ মতো যেগুলো এগুলো এখানে উল্লেখ করছেন নাকি আরো আছে? এটাই জানতে চাচ্ছি।
না, ওগুলা যদি মানে কাউমাউ তারা করতো তাইলে আমরা হয়তো সেটা নিয়ে ইনভেস্টিগেট করতাম। তারপরে এটার জবাব দিতাম, লিখতাম, টাইম ওয়েস্ট করতাম। কিন্তু বাদবাকিগুলা তো টাইম ওয়েস্ট করার মতো আমাদের কাছে মনে হয় নাই ভাই।
আচ্ছা। বাদবাকিগুলা যেমন ২-১ টা বলতে পারেন কিনা? যে মানে আর ২-১ টা
এই যে শান্তি প্রতিষ্ঠা করবে মানে শান্তি প্রতিষ্ঠা কি এর শান্তি প্রতিষ্ঠা করল ভাই?
মানে লক্ষণগুলা সিম্পটমস গুলা কি, কি সে কি, কি করবে এটাই আরকি।
তো এইরকম কিছু পাওয়া যায় যে মানে কথা উচ্চস্বরে কথা বলবে না।
আচ্ছা বুঝতে পারছি।
এইটা তো ভাই অনেক মানুষ হইতে পারে। এটা তো মানে বোঝা যায় না যে নবী মুহাম্মদের কথা বলা হচ্ছে। উচ্চস্বরে যদি কথা বলা
সেটা তাহলে জিহাদের সময় কি বলতে চলো না যাই, প্লিজ বকর চলো না জিহাদ করি একটু, চল প্লিজ বকর <laughs> বকর বাবা।
আচ্ছা <chuckles> কোরআনের আয়াতে ভাই, আসিফ ভাই, কোরআনের আয়াতে যে এরকমভাবে দাবি করছে, আমি যাদেরকে কিতাব দিয়েছি তারা তাকে সেই রকম চিনে যেমন চিনে নিজেদের পুত্রকে। আর নিশ্চয়ই তাদের মধ্যে থেকে একটি দল সত্যকে অবশ্যই গোপন করে অথচ তারা জানে। তো এখানে ওই যে এখানে তো ওই নবী মুহাম্মদকে বুঝাইছে যে তারা তাকে ঐরকম চিনে যেমন চিনে নিজেদের পুত্রদেরকে। তো এটা এই আয়াত শুইনা নাকি অনেক ইহুদি আবার ইসলাম গ্রহণও করছে।
চিনে তো নাই ভাই।
অনেকে করে নাই আবার অনেকে গ্রহণ করছে। এটা তাফসীর ইবনে কাসির এবং তাফসীর মারিফুল কোরআনে আছে।
এটা কোথায় লেখা আছে, মানে কোন কন্টেক্সটে তো মানে ধরেন সিমটম তো দেওয়া থাকতে পারবে, দেওয়া থাকতে হবে যে এই এই দেখে হচ্ছে ইহুদিরা চিনবে, ইহুদিরা দিল থেকে ফিল করবে এরকম লেখা।
না, ওই তো সিম্পটম গুলো তো বলছে না তার কি মানে কণ্ঠ কি কণ্ঠস্বর কি হবে না হবে হবে।
কিন্তু এগুলো ভেগ সিমটম ভাই। এই সিমটম তো যদি এটা সিমটম হয়, তাওরাতে যদি সিমটম হয়, তাওরাতের সিমটমটাই তো হচ্ছে ক্রাইটেরিয়া হয় আর কি। সিমটম না তো ক্রাইটেরিয়া। ক্রাইটেরিয়া যদি হয়, দেন এই ক্রাইটেরিয়া তো ইটসেলফ ভেগ ক্রাইটেরিয়া।
ক্রাইটেরিয়া।
এটার মধ্যে তো আপনি আসিফ ভাইরে ফেলাইতে পারবেন।
মিষ্টিভাষী এই সেই এরকম জায়গায় জায়গায় তো সে নিজেও তো at least when it comes to Matin, Asif ভাই তো খুব মিষ্টিভাষী।
আচ্ছা, এই যে আমাদের মিনারকেও চালানো যায় ভাই।
<laughs>
মিনার তো তাইলে সেই প্রেরিত ইয়া, তাই না?
না, এখন তো দাবি তো করে নাই। সে তো আর ওইভাবে দাবি করে নাই বা একদম ইয়ে করে উঠে পড়ে লাগে নাই যে আমার নবী মানো। কারণ আপনি
এ তো জানে না, এ
এটা
নবী তো
জানে না।
তো লজিকের মধ্যে ফেলা লাগবে না যে তার দাবি করতে হবে। কেউ দাবি করলে তো ধরেন আপনি নবী, এটা দাবি করলে তো যে আপনার নবী হওয়ার পার্সেন্টেজ বাইরে যায় বা কমে যায়, জিনিসটা তো এরকম না। এরকম জিনিসটা এরকম যে আপনি নবীর
ঠিক আছে?
হেরে হয়তো এখন আল্লাহ জানায় নাই।
দাবি করছেন এই
না, বাইরে যায়, অবশ্যই বাইরে যায়। মানে একটু হলেও বাইরে যায় পার্সেন্টেজ। আপনি দাবিও করলেন, আর সাথে, সাথে আপনার এই ক্রাইটেরিয়া গুলো মিলতেও আছে।
ভাই কোন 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 লজিক কোন রিজনিং এ বাইরে যায়?
হ্যাঁ।
কোন লজিক কোন রিজনিং এর বাইরে যায়? হুদাই একটা কথা কওয়া দরকার কইয়া দিতেছেন। কোন লজিক কোন রিজনিং এর বাইরে যায়? কেউ দাবি করলে তার সপক্ষে প্রমাণ বাইরে যায়?
ধরেন কেউ একজন দাবি করল না, আরেকজন কেউ দাবি করল। ২ জনের মধ্যে ক্রাইটেরিয়া গুলো মিল আছে। একজন দাবি
ভাই আপনার যদি সিম্পটম দেখতে হয়, ক্রাইটেরিয়া দেখতে হয়, দেন বেসড আপনার বেসমেন্ট তো থাকবে ক্রাইটেরিয়া। আপনার বেসমেন্ট এটা থাকবে না যে এর সম্পর্কে দাবি কার আছে, দাবি কার নাই।
আচ্ছা। না, ২ টা আমি ২ টা মিলিয়ে বলতেছি আরকি। ধরেন দাবি কার্ড আছে প্লাস ক্রাইটেরিয়া আছে। ২ টা আছে। আরেকজন আছে ক্রাইটেরিয়া আছে বাট দাবি নাই।
কি বলি কি বুঝে মানুষ আসিফ ভাই, মানে এরকম কেন আসিফ ভাই? এই জিনিসগুলো এত এত ইয়ে কেন? কি আমি বারবার বলতেছি কেউ দাবি করার সাথে তার দাবি সপক্ষে প্রমাণের পার্সেন্টেজ বেড়ে যায় না।
কিন্তু দাবি হ্যাঁ, দাবিটা তো কোন প্রমাণের পার্সেন্টেজ বৃদ্ধি করতে পারে না ভাই।
আচ্ছা।
কেউ দাবি করল কি করল না, তা দিয়ে তো প্রমাণের কিছু যায় আসে না।
না, না, ও আচ্ছা, ওইটা আপনি ওইটা বুঝাতে চাচ্ছেন। আচ্ছা, আমি বিষয়টা ওই ধরতে পারি নাই। বুঝতে পারছি, এখন বুঝতে পারছি। যেটা ক্রাইটেরিয়া তো ক্রাইটেরিয়াই থাকবে।
ঠিক আছে।
ওইখানে ওইটা তো আর বাড়বে কমবে না। ঠিক আছে না? ওইটা তো ওইটাই থাকবে।
হ্যাঁ, সেটাই। ঠিক আছে সম্রাট ভাই, তাহলে আজকে আপনাকে বিদায় জানাই। অনেক দর্শক আসলে মানে ব্যাকস্টেজে বইসা আছে অনেকক্ষণ ধরে। তাদেরকে একটু যুক্ত করতে হবে। আচ্ছা, উনি চলে গেছে। নিজেই চলে গেছে। ভালো হইছে। তাহলে পরের